আমি সবসময় দোয়ার শক্তির উপর বিশ্বাস রেখেছি, কিন্তু কখনো ভাবিনি আমার নিজের দোয়াগুলো কবুল হতে পারে। জীবনে এক চরম কঠিন মুহূর্তে যখন দিশেহারা হয়ে আল্লাহর কাছে হাত বাড়িয়ে দিলাম, তখন এক অভাবনীয় উপায়ে আমার দোয়া কবুল হলো। সে মুহূর্তটি আমাকে শিখিয়েছে দোয়া কতটা শক্তিশালী। এখন আমি আমার প্রতিটি ছোট বড় প্রয়োজনে কেবল আল্লাহর উপরেই ভরসা রাখি। আপনি কি কখনো ভেবেছেন আপনিও কি সেই সৌভাগ্যবানদের একজন যাদের দোয়া আল্লাহ সরাসরি শুনেন? আল্লাহ কি আপনার জন্য কোনো মোজেজা বা অলৌকিকতার দ্বার খুলতে যাচ্ছেন? আপনি যদি কোনো অলৌকিক ঘটনার অপেক্ষায় থাকেন, তবে জানবেন আপনি একা নন। অনেকেই এমন প্রশ্নের উত্তর খোঁজেন। মনে রাখবেন, যখন আল্লাহ কারো ভাগ্য বদলাতে চান, তখন তিনি কিছু বিশেষ ইশারা বা নিদর্শন প্রকাশ করেন। আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত পরিবর্তনশীল। পরিস্থিতি বদলায়, মানুষের ভাগ্য বদলে যায়, কিন্তু আমরা প্রায়ই তা বুঝতে পারি না। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, মানুষের অন্তরে আসা প্রতিটি সূক্ষ্ম খেয়াল সম্পর্কেও তিনি অবগত। আসমান জমিনে যা কিছু ঘটছে তা কেবল এক ও অদ্বিতীয় আল্লাহর হুকুমই হচ্ছে। আল্লাহ যখন তার বান্দাকে পছন্দের জিনিস দিয়ে খুশি করতে চান, তখন তিনি বান্দার অন্তরে এক বিশেষ প্রশান্তি দান করেন। অশ্রু যখন ভাষা হয়ে ওঠে, কোরআন সাক্ষ্য দেয় আল্লাহ কাদের জন্য অলৌকিকতার দুয়ার খোলেন। যখন আপনার মুখের ভাষা ফুরিয়ে যায় এবং পরিস্থিতির চাপে চোখের পানি আপনার একমাত্র ভাষা হয়ে ওঠে, তখনই আল্লাহ আপনার তকদিরে আপনার পছন্দের জিনিসটি লিখে দেন। আপনার নীরবতা আর কান্নাই তখন আরশের মালিকের কাছে সবচেয়ে বড় ফরিয়াদ হয়ে পৌঁছায়। সবর ও তাওয়াক্কুল। যখন ধৈর্যের শেষ সীমানে পৌঁছাবেন এবং দেখবেন চারপাশে সব দরজা বন্ধ হয়ে গিয়েছে, তখনও যদি আপনার অন্তরে বলে আরেকটু ধৈর্য ধরো, তবে জানবেন আপনার রব আপনার জন্য হাজারো দরজা খুলে দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। এর থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, আপনার ভাগ্য আপনার জীবন গড়ে না, বরং আল্লাহর উপর আপনার তাওয়াক্কুল বা অবিচল বিশ্বাসই আপনার জীবন বদলে দেয়। কষ্টের মাঝে লুকিয়ে থাকে আল্লাহর রহমতের বার্তা। কাঁটা ছাড়া যেমন ফুল হয় না, তেমনি দুঃখ ছাড়া প্রকৃত সুখ আসে না। সাফল্যের পথ সবসময় কঠিন হয়, কিন্তু একবার চলা শুরু করলে পথ নিজেই নিজেকে চিনিয়ে দেয়। মনে রাখবেন, জীবন মানে বারবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়ানো। মানুষ যখন হাল না ছেড়ে ঘুরে বেড়ায়, তখন ভাগ্য সহায় হয়। দোয়া কবুল হতে দেরি দেখে অনেকে হাল ছেড়ে দেয়, কিন্তু প্রকৃত গল্প তো সেখান থেকে শুরু হয়। আল্লাহর সেই অমোঘ শব্দ যেমন কুন, আল্লাহর কুদরতে শুরু হয় যেখান থেকে, সেখানে মানুষের সামর্থ্য শেষ হয়। আল্লাহর কুদরতের শুরু হয় সেখান থেকে যেখানে মানুষের সামর্থ্য শেষ হয়। তিনি বলেন কুন, হও, আর অসম্ভব মোজেজা হয়ে যায়। তিনি বলেন কুন, আর দীর্ঘদিনের কষ্ট নিয়ামতে বদলে যায়। তিনি বলেন কুন, আর আপনার বিষণ্ণতা প্রশান্তিতে রূপ নেয়। ভাঙ্গা হৃদয়ে জুড়ে দেওয়া আর বন্ধ দরজা খুলে দেওয়া তার জন্য কেবল একটি বিশেষ শব্দের অপেক্ষা মাত্র। ইমানের পরীক্ষা ও নীরব সেজদা। বারবার দোয়া করা সত্ত্বেও আল্লাহর নীরব থাকা আপনার ইমানের এক কঠিন পরীক্ষা। কিন্তু যখন তিনি নীরবতা ভাঙ্গেন, তখন আপনি আপনার তাওয়াক্কুলের এমন পুরস্কার পাবেন যা আপনি কল্পনাও করেননি। আপনার সেই অসম্ভব দোয়ার খেয়াল যা আপনাকে অস্থির করে তোলে, তা আসলে আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত। আপনার দীর্ঘ সেজদা আর না বলা কথাগুলো আল্লাহর কাছে অনেক মর্যাদাপূর্ণ। আশার প্রদীপ ও দোয়ার প্রতীক। আশার প্রদীপ ও দোয়ার তৌফিক। মানুষের কাছে যা অসম্ভব, আল্লাহর কাছে তা অতি সামান্য। আল্লাহ তাদের জন্য দোয়া কবুলের সময় পিছিয়ে দেন যাদের চাওয়ার ধরন তার খুব পছন্দ হয়। একটি কথা মনে রাখবেন, আল্লাহ আপনাকে স্বপ্ন দেখানোই তখন যখন তিনি তা পূরণ করতে চান। তিনি যদি আপনাকে তা দিতে না চাইতেন, তবে আপনার অন্তরে দোয়ার তৌফিকই দিতেন না। আল্লাহর হিকমত দেখেন, মনের সব সংশয় আর ওয়াসওয়াসাকে দূরে সরিয়ে দিন। আল্লাহর প্রতিটি কাজের পেছনে গভীর কোনো কল্যাণ বা হিকমত থাকে। কখনো কখনো তিনি আমাদের এমন কিছু চাইতে বাধ্য করেন যা হয়তো আমাদের নসিবে নেই, কারণ তিনি চান আপনাকে সেই মাকামে বা অবস্থানে নিয়ে যেতে যেখানে কেবল তার প্রিয় বান্দাদের স্থান হয়। আমাদের এই যাত্রার সঙ্গী হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে হেদায়েতের সাথেই থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, যাদের দোয়া কবুল হতে দেরি হচ্ছে তারা বিপদগ্রস্ত ও অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে সাহায্য করুন। দান সদকা মানুষের ইবাদত ও দোয়া দ্রুত কবুল হওয়ার মাধ্যম। আসসালামু আলাইকুম।